কাস্টমার যখন ড্রাগন ফ্রুট লাভার হয় তখন তো কেকটা ড্রাগন ফ্রুট দিয়ে বানিয়েই দিতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। এই কেকটা আমার কাছে যে কাস্টমারটা অর্ডার করেছিল তার ড্রাগন ফল অনেক বেশি পছন্দের, আর আমাকে বারবার বলছিল আপু কেকের প্রতিটা লেয়ারের ভিতর যেন ড্রাগন ফ্রুট ব্যবহার করা হয়। আমি তো কেকের বেস থেকে শুরু করে প্রতিটা লেয়ারের মাঝখানে ড্রাগন ফ্রুট ব্যবহার করেছি। আমি বাসাতেই ড্রাগনের একটা ফিলিং তৈরি করেছিলাম, এইটা কেকের প্রতিটা লেয়ারের মাঝখানে ব্যবহার করছি ক্রিমের সাথে। আর এই কেকটার টেস্ট নাকি অনেক বেশি মজার ছিল, আপু তো অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছিল। মাশাআল্লাহ, আমি এই রিভিউটা পাওয়ার পর অনেক বেশি খুশি হয়েছি। আমি এর আগেও পেজে ড্রাগন ফ্রুটের কেক শেয়ার করেছিলাম, ওইটা আমি আমার বাসার জন্য বানিয়েছিলাম। তবে আজকের বানানো এই কেকটা ছিল অর্ডারের কেক, আর আমি তো অনেক বেশি ভয়ে ছিলাম যে কাস্টমার এই কেকটা পছন্দ করবে কিনা। আর ডিজাইনটা আপু আমাকে নিজেই বলেছিল সিম্পলের ভিতর রাখতে এবং উপরে যেন অনেকগুলো ড্রাগন ফ্রুট ব্যবহার করা হয়। তো আপুর কথা অনুযায়ী আমি ওইভাবে করে এই কেকটা বানিয়েছি। তবে হ্যাঁ, আর একটা কথা, আমি কিন্তু এই কেকটা সবসময় অর্ডার নিয়ে থাকি না, সিজন অনুযায়ী অর্ডার নিয়ে থাকি। যেমন এখন ড্রাগন ফ্রুটের সিজন চলছে, এখন এই কেকটার অর্ডার নেওয়া যেতেই পারে। সুতরাং যাদের ড্রাগন ফল অনেক বেশি পছন্দের তারা চাইলে আমাদের পেজে সিজন থাকতে থাকতে ড্রাগন ফ্রুট কেক অর্ডার করতে পারেন। কাস্টমার আপু আমাকে বারবার বলে দিয়েছিল, আপু কেকটা হোয়াইটের ভিতর রাখবেন, যেহেতু ড্রাগন ফল রেড কালার, তো হোয়াইট আর রেড অনেক সুন্দর একটা লুক আসবে কেকের ভিতর। তো এই জন্য আমি কেকের সাইডে এবং উপরে হোয়াইট কালার ক্রিম দিয়ে ফিনিশিংটা এনেছি। আমি বেশিরভাগ সময়ই পাইপিং ব্যাগের ভিতর ক্রিমটা নিয়ে তারপর কেকের উপর ফিনিশিং আনি। এইভাবে করে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিমটা দিলে আমার কাছে মনে হয় কেকের সব সাইডেই ক্রিমটা সমপরিমাণে দেওয়া যায় এবং খুবই অল্প সময়ে ফিনিশিং আনা যায়। যারা বেকিং নিয়ে নতুন কাজ করছেন তারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। দেখবেন কেকের সাইডে ফিনিশিং আনাটা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাচ্ছে এবং অল্প সময়ের ভিতর ফিনিশিংটা আনতে পারবেন। আমি কেকের সাইডে এবং উপরে একটা ফিনিশিং এনেছি। এরপর একটা সিক্স বি নজেলের ভিতর হোয়াইট ক্রিম নিয়েই আমি কিছু ফুল তৈরি করে দেব কেকের উপরে। প্রথম প্রথম যখন বেকিংয়ের কাজ শিখেছিলাম তখন দুই তিনটা নজেল ছিল আমার খুবই পছন্দের নজেল, তার ভিতরে এই সিক্স বি নজেলটা রয়েছে। নতুন অবস্থায় কেকের উপর ফুল তৈরি করাটা একদমই কিন্তু সহজ হয়ে যায় এই নজেলগুলো ব্যবহার করলে। তো যাই হোক, আমি একটা স্টার নজেল দিয়ে কেকের নিচে বর্ডার তৈরি করে দিলাম একটু ঘুরিয়ে পেঁচিয়ে। এরপর কেকের উপর সাইডটা যে ফাঁকা অংশটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমি অনেকগুলো ড্রাগন ফ্রুটস দিয়ে পুরোটা কাভার করে দিয়েছি। কেকের ফাইনাল লুকটা দেখার পর তো আমার অনেক বেশি ভালো লাগছিল, কেকটা আসলেও অনেক বেশি সুন্দর লাগছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।